আসসালামু আলাইকুম। এখানে পুরাতন ইলেকট্রিক বাল্ব হলুদ রঙের হওয়ার কারণে কালার একটু বোঝা যাচ্ছে না। এটাই হচ্ছে রাজশাহীর এগেট অরিজিনাল হাজির মাল। আমি ভিডিও করলে কিন্তু ছবির মতো ধরে রাখছি, দেখেন আপনারা, ঠিক আছে? আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে প্যাকেটের সাজ, এখন প্যাকেটের সাজ যে কাটা কাটা একটা দাগ, এটা দেখেন বোঝা যাচ্ছে। এই যে ক্লিয়ার, দূর থেকে নিলাম, এখন আস্তে আস্তে কাছে দিচ্ছি, দেখেন। ওকে, আচ্ছা, এখন অনেকে প্রশ্ন করে যে, অনেকেই বলে আমাকে ভিডিও করতে কষ্ট হচ্ছে একা একা, তো কেউ যদি ভিডিওটা ধরতো সাথে তাহলে ভালো হতো। আমি চাকু দিয়ে কাটলাম এক হাতে, যেহেতু ফোন ধরে রাখতে হচ্ছে সেহেতু। আর সবচেয়ে বড় কথা, কিছু শুভাকাঙ্ক্ষী ভাইদের জন্য ভিডিও করতেছি, কিন্তু দুঃখ হয় এক জায়গাতেই, কিছু জিনিসের ভিডিও করতে হয় না, ছবিও করতে হয় না। হাজির মালের যদি ভিডিও বা ছবি করে মাল সেলস করতে হয়, এর চেয়ে দুঃখের বা কষ্টের আর কিছু থাকে না, ঠিক আছে? আপনারা জানেন। আর প্যাকেটটা ছিঁড়বো এখন কিভাবে দেখি তো, আমার মুখ করে ছিঁড়ার কোনো বুদ্ধি আছে কিনা দেখি। এই যে সাদা, ক্লিয়ার। এই ব্যবসা করতে এসে এত কষ্টের মধ্যে পড়লাম, মানুষকে বোঝালে বোঝে না, তাকে ভিডিও দিতে হয়, ছবি দিতে হয়। তো এবং এই ভিডিওর মাধ্যমে আর একটা মেসেজ দিতে চাই সকলের উদ্দেশ্যে। ভাই, আল্লাহর দোহাই লাগে, আমি হাজির মাল ছাড়া বিক্রয় করি না। আমাকে অযথা অন্য মালের কথা বলে লজ্জা দেবেন না, আমার সময় নষ্ট করবেন না, ঠিক আছে? অযথা সময় নষ্ট করার দরকার নাই, আপনারও নাই, আমারও নাই। তো ভালো থাকবেন, সকলের জন্যই দোয়া রইল।